তাবলিগ এবং ইজতেমা শুরু হয় যেভাবে।
তো আখিরাতের উদ্দেশ্য নিয়ে আইছি, দুনিয়ার কোনো উদ্দেশ্য মকসদ নাই এখানে।
আজকে রাত্রে থেকে এত পরিমাণ লোক আসবে যে আমরা ধারণা করতেছি যে বিগত বছরগুলোর যে ইতিহাস ছিল সেটা ব্রেক করবে ইনশাআল্লাহ।
আল্লাহ ধর্ম সম্বন্ধে জানতে পারে, এই উদ্দেশ্য আমাদের এটাই।
এটা আল্লাহর কাজের জন্য আসছে, আল্লাহরে পাওয়ার জন্য, আখিরাত পাওয়ার জন্য।
ইজতেমার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের দ্বীনের পথে চলা, যে আমরা আল্লাহ আল্লাহ রসুলকে কীভাবে চিনব, আল্লাহর পথে কীভাবে চলবো।
আমরা আল্লাহর বিধান মানতে পারি, নবীর তরিকা চলতে পারি, এই উদ্দেশ্যে আসছি।
ইসলাম প্রচারের উদ্দেশ্য নিয়ে তাবলিগ জামায়াতের শুরুটা হয়েছিল ১৯ শতকের শুরুর দিকে ভারতে। উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার মাজাহির উলুম মাদ্রাসার শিক্ষক মাওলানা ইলিয়াস কান্ধলভীর উদ্যোগে এই প্রচারের শুরু। ১৯২০ সালে তিনি দক্ষিণ দিল্লির পশ্চিম নিজামুদ্দিন এলাকার এক মসজিদে তাবলিগের মূল কার্যক্রম গড়ে তোলেন। এটি এখন নিজামুদ্দিন মারকাজ নামে পরিচিত। সেখান থেকে ধীরে ধীরে তাবলিগ জামায়াতের কাজ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। এই কার্যক্রম পুরোপুরি পরিচালিত করতে শায়খুল হাদিস জাকারিয়া কান্ধলভীর ফাজায়েলে আমল ও ফাজায়েলে ছাদাকাত বই দুটিকে তাবলিগের পাঠ্যক্রম হিসেবে নির্বাচিত করা হয়। ১৯৪৪ সালে মাওলানা ইলিয়াস কান্ধলভী মারা গেলে তার ছেলে হাদিস বিশারদ মাওলানা ইউসুফ কান্ধলভী তাবলিগের আমির হন। ডক্টর মুহাম্মদ ইয়াহিয়া আক্তারের লেখা তাবলিগ জামায়াত গ্রন্থ থেকে জানা যায়, বাংলাদেশে তাবলিগ জামায়াতের কাজ শুরু হয় ১৯৪৮ সালে মাওলানা আব্দুল আজিজের প্রচেষ্টায়। তিনি ছিলেন বাংলাদেশে তাবলিগ জামায়াতের প্রথম আমির। ইজতেমার শুরু হয় যেভাবে। গত শতকের ৬০-এর দশক থেকে টঙ্গীর তুরাগ তীরে হয়ে আসছে বিশ্ব তাবলিগ জামায়াতের বার্ষিক সম্মেলন, যা ইজতেমা নামে পরিচিত। অর্ধশতক কাল পরে দ্বন্দ্ব দেখা দিলে ২০১৮ সালে ইজতেমা আয়োজন নিয়ে সরকারকে হস্তক্ষেপ করতে হয়। পরে সিদ্ধান্ত হয় দুই পক্ষ দুইবারে ইজতেমা করবে। তারপর থেকে সেভাবেই হয়ে আসছে ইজতেমার অর্থ সমাগম। Bishwa Ijtema বাংলাদেশে তো বটেই, বৈশ্বিকভাবেও তাবলিগ অনুসারীদের সবচেয়ে বড় জমায়েত।
সারা বছর দেশব্যাপী তাবলিগের কর্মপদ্ধতি কিভাবে চলবে, তা নিয়ে ইজতেমায় আলোচনা হয়। একই সঙ্গে ইজতেমাকে কেন্দ্র করে দেশের নানা প্রান্ত থেকে আসা বেশিরভাগ তাবলিগ অনুসারী নির্দিষ্ট সময়ের জন্য ধর্মপ্রচারের কাজে বের হন। ইজতেমার মধ্য দিয়েই মূলত দেশব্যাপী তাবলিগের বর্তমান ও ভবিষ্যৎ কর্মপদ্ধতিসহ অন্য সব কার্যক্রম প্রণীত হয়। ১৯৪৬ সালে মাওলানা আব্দুল আজিজের প্রচেষ্টায় ঢাকার কাকরাইল মসজিদে প্রথমবারের মতো বার্ষিক ইজতেমা আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন তৎকালীন তাবলিগের বিশ্ব আমির মাওলানা ইউসুফ কান্ধলভী। এদিকে ১৯৬৫ সালে মাওলানা ইউসুফ কান্ধলভীর মৃত্যুর পর দিল্লিতে মাওলানা এনামুল হাসানকে তাবলিগের আমির করা হয়। সেই সময় মাওলানা ইউসুফ কান্ধলভীর বই হায়াতুস সাহাবা ও মুন্তাখাবে হাদিস তাবলিগের পাঠ্যক্রমে যুক্ত করা হয়। ১৯৬০ সালের পর থেকে কয়েক বছর ঢাকার রমনা উদ্যানে ইজতেমার আয়োজন হয়েছিল। স্থান সংকুলান না হওয়ায় ১৯৬৬ সালে ইজতেমা সরিয়ে নেওয়া হয় গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদের তীরে পাগার গ্রামের খেলার মাঠে। স্বাধীনতার পর ১৯৭২ সালে শেখ মুজিবুর রহমান টঙ্গীর বর্তমান মাঠটি তাবলিগ জামায়াতের বাৎসরিক ইজতেমার জন্য বরাদ্দ দেন। এরপর থেকে ১৬০ একর বিশাল ময়দানে ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে। দ্বন্দ্বের আগে স্থানাভাবের কারণে ২০১১ সালে প্রথমবারের মতো দুই ভাগে ইজতেমা অনুষ্ঠিত হতে শুরু করে। তখন বাংলাদেশের জেলাগুলোকে ভাগ করে একেকটি ইজতেমায় ৩২টি জেলার সদস্যরা অংশ নিত।